নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজ আমি আম দিয়ে মালপোয়া বানিয়ে দেখাবো। তো মালপোয়াটা বানানোর জন্য এটা নর্মাল যে ভাতের চাল খাই রোজ আমরা, সেই চালটাকে হাফ বাটি আমি 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে বেটে নিয়েছি। তো চালটার সঙ্গে একটু আদা আর 2 থেকে 3টে আমি কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু বেটে নিয়েছি। এর মধ্যে যে আমের পালটা তো লাগবেই, ওটা আমি আগের থেকে বের করে রেখেছিলাম। এটা আমি 4 থেকে 5 চামচ ব্যবহার করলাম। এরপর আমি এতে 4 চামচের মতো ময়দা ব্যবহার করব। আপনারা চাইলে পুরো মালপোয়াটা ময়দা দিয়েও করে নিতে পারেন। তো চাল বাটা দিলে একটু টেস্টটা আলাদা হয় আর মালপোয়াগুলো খুব সুন্দর হয়, সে কারণে আমি এখানে চাল বাটা দিয়ে মালপোয়াগুলো বানাচ্ছি। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। খুব বেশি মিষ্টি হবে না মালপোয়াগুলো, স্বভাবত নর্মাল যে মালপোয়াগুলো মিষ্টি হয় এটা একটু কম মিষ্টি হবে, কারণ আমি চাল বাটাটার সঙ্গে আদা এবং কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেই কারণে ঝাল নুন মিষ্টি সবগুলোই হবে। এভাবে একবার মালপোয়া বানিয়ে দেখবেন। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমাকে মিশিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, একটু বাদাম ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর কিছুটা পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। আপনার চাইলে মৌরিও অ্যাড করতে পারেন। একটু খাবার সোডা দিয়ে দিলাম। দিয়ে এবার আবারও ভালোভাবে কিছুক্ষণের জন্য মিশিয়ে নিতে হবে। ততক্ষণে কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। আর আরও একটা কথা আপনাদেরকে বলি যে মালপোয়াগুলো যখন ছাঁকবো আমি তখন একদম কম কম তেল দিয়ে এভাবে ছেঁকে নেব, তাহলে মালপোয়াগুলো খুব সুন্দরভাবে হবে। কারণ এভাবে কড়াই কম তেল দিলাম আর দেখুন আর মালপোয়াগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এভাবে তেলটা উপরে একটু দিয়ে দিচ্ছি। এবার উল্টো পাল্টে ভালোভাবে আমাকে মালপোয়াগুলো ছেঁকে নিতে হবে। এটা আমার ভাজা হয়ে গেছে প্রায়, এটাকে আমি তুলে নেব।
আবার একটা দিয়ে দিচ্ছি। এখানে আরও একটা কথা আপনাদেরকে বন্ধুরা বলি, যে আমি দুটো করার পর যখন দেখলাম যে আমের পরিমাণটা একটু কম লাগছে, সেক্ষেত্রে আমি আরও 2 থেকে 3 চামচ কিন্তু আমের পালটা দিয়েছি এখানে। তো আপনারা আমের পালটা একটু বেশিও দিতে পারেন। আমি পরে আবারও আমের পাল একটু অ্যাড করেছিলাম, সেটা আমার এখানে ভিডিওতে দেখানো হয়নি। তো এভাবে তুলে নিলাম। দুটো মালপোয়া আমার হয়ে গেছে। এবার আমি বাকিগুলো ঠিক একইভাবে করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বাকিগুলো আমার সব হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এভাবে চাল বাটা দিয়ে একবার মালপোয়া বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। আমাদের বাড়িতে বেশিরভাগ সময়তে আমরা এই চাল বাটা দিয়ে মালপোয়াটা বানাই। আর এতে অবশ্যই মিষ্টির পরিমাণটা একটু কমই দেবেন। তো এভাবে আমি এই ট্রেটাতে সাজিয়ে দেখাচ্ছি আপনাদেরকে মালপোয়াগুলো। যদি আমার রান্নাগুলি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলুন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল সকল বন্ধুদের। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো কিছু বন্ধু দেখছি যে প্রথমে সাবস্ক্রাইব করছে, বন্ধু বানিয়ে নিচ্ছে, দিয়ে পরে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তো সকল বন্ধুদের জানাই এরকম করবেন না, একে অন্যের পাশে থাকবেন, তবে আমরা এগিয়ে যেতে পারবো। একটা আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই যে এইভাবে এটাকে আপনারা 7 থেকে 8 দিন রেখে খেতে পারেন, খুব সুন্দর থাকবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।